হাই হাই হই, দেখো আমার জবা গাছ। হ্যাঁ, এগুলো সব হাইব্রিড জবা। জবা ভালো হয় দেশি জবা। দেখো এই পেঁয়াজের খোসা আমি দেবই, অ্যান্টিফাঙ্গাল, ইউরিয়া। ব্যাস হয়ে গেল। এবার জল দিয়ে দেবো অ্যান্টিফাঙ্গাল দিয়ে, আর রবিবার দেবো কীটনাশক দিয়ে। আমি কীটনাশক কিছুই দেই না, খাবার সোডা, সানলাইট, ভিনিগার মিশিয়ে ভালো করে এদের দিয়ে দিই। দেখছি তো ভালোই থাকছে, আমার খরচ কম হচ্ছে। বাই।